আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার ঐতিহাসিক কার্পাসডাঙ্গা গ্রামের মিশনপাড়া। এই পাড়াটিতেই রয়েছে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের স্মৃতিবিজড়িত আটচালা ঘর। যেহেতু পাড়াটির নাম মিশনপাড়া, তাই আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন এই পাড়াটিতে খ্রিস্টান ধর্মাবলম্বীদের বসবাস রয়েছে। শুধু আটচালা ঘরই নয়, এই পাড়াটিতে রয়েছে আরও অনেক কিছু। সেই সব কিছু আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা মুক্তা। চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক কার্পাসডাঙ্গার মিশনপাড়া। প্রথমেই আমরা ঘুরে দেখব কবি কাজী নজরুল ইসলামের স্মৃতি বিজড়িত আটচালা ঘর। এই কথাটাতেই সবার ভুল হয়, লেখা আছে কাজী নজরুল ইসলামের স্মৃতি বিজড়িত আটচালা ঘর, তবে কোথাও কিন্তু লেখা নেই যে এই বাড়িটি কাজী নজরুল ইসলামের। এই বাড়িতে তিনি বেশ কয়েকবার অতিথি হয়ে এসেছিলেন। এই বাড়িটি কাজী নজরুল ইসলামের অতিথিশালা। বর্তমানে বাড়িটির সামনে তৈরি করা হয়েছে একটি স্মৃতিফলক, যেখানে বিস্তারিত লেখা আছে। আর এই যে ঘরটি দেখতে পাচ্ছেন, এই ঘরটিই হলো সেই আটচালা ঘর, যে ঘরটিতে এসে কবি কাজী নজরুল ইসলাম মাঝে মাঝেই থাকতেন। এই বাড়িটি ছিল কার্পাসডাঙ্গার হর্ষপ্রিয় বিশ্বাসের বাড়ি, যেখানে হর্ষপ্রিয় বিশ্বাসের অতিথি হয়ে আসতেন কাজী নজরুল ইসলাম। আর বাড়ির পিছন দিকেই রয়েছে সেই পুকুরটি। এই পুকুর পাড়েই ছিল বিশাল একটি লিচু গাছ। যদিও বর্তমানে সেই গাছটি নেই, তারপরও এই পুকুর পাড়ে লাগানো হয়েছে আরও দুটি লিচু গাছ। আর এই পুকুর পাড়ে বসেই কবি কাজী নজরুল ইসলাম লিখেছিলেন তার বিখ্যাত লিচু চোর কবিতাটি, বাবুদের তালপুকুরে হাবুদের ডাল কুকুরে। এই কবিতাটি নিশ্চয়ই ছোটবেলায় আমার মতো আপনারাও পড়েছেন। পুকুরটির পাশে এই যে লাগানো হয়েছে আরও দুটি লিচু গাছ, আর এই সেই বিখ্যাত তালপুকুর। যদিও পুকুরে এখন খুব বেশি পানি নেই। কবির স্মৃতিচিহ্ন ধরে রাখতে যুগের পর যুগ হর্ষপ্রিয় বিশ্বাসের পরবর্তী প্রজন্মরা এই বাড়িটিকে টিকিয়ে রেখেছেন। শুধু বাড়িটিই নয়, এই বাড়িটিতে আরও অনেক প্রাচীন সব জিনিস দেখলাম, যেমন এই যে ধানের গোলা দুটি। এরকম গোলা কিন্তু সচরাচর আর চোখে পড়ে না।
যাই হোক, চলুন এবার মিশনপাড়ার আরেকটি দিকে যাওয়া যাক। সেদিকটাতে রয়েছে একটি এতিমখানা এবং রয়েছে একটি চার্চ। আসলে দেখার বা জানার কিন্তু কোনোই শেষ নেই, আর আমাদের ধর্ম বলে সব কিছু সম্পর্কে জানতে। আর আমি যেহেতু ইতিহাস ঐতিহ্য তুলে ধরার চেষ্টা করি এবং বিভিন্ন ঐতিহাসিক জায়গাগুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি, তাই মসজিদ, মন্দির, গির্জা সব কিছুই কিন্তু আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। এই মুহূর্তে আমরা আছি কার্পাসডাঙ্গার ক্রাইস্ট চার্চের সামনে। চলুন আপনাদেরকে ভিতরের অংশটা একটু ঘুরিয়ে দেখাই। তবে চার্চের মূল গেট কিন্তু বন্ধ ছিল, আর সোজা যে গেটটি দেখা যাচ্ছে সেটি একটি এতিমখানা। এতিমখানার অংশটি আপনাদেরকে পরবর্তীতে দেখাচ্ছি। দূরে আপনারা যে ভবনটি দেখতে পাচ্ছেন সেটি হলো চার্চের মূল ভবন। এখানেই খ্রিস্ট ধর্মানুসারীরা প্রার্থনা করে থাকে এবং তাদের ধর্মীয় বিভিন্ন অনুষ্ঠান পালন করে থাকে। পূর্বের ভিডিওতে আপনাদেরকে ক্রাইস্ট চার্চ এবং ক্যাথলিক চার্চ সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করেছিলাম। আজ আর বিস্তারিত বলছি না, শুধুমাত্র সম্পূর্ণ জায়গাটি আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। এই যে চার্চটি রয়েছে, এই চার্চের পাশেই রয়েছে একটি স্কুল এবং চার্চের সামনের দিকটাতে যেখানে আপনাদেরকে প্রথমেই একটি গেট দেখিয়েছিলাম, সেদিকটিতে রয়েছে একটি এতিমখানা। চলুন এ পর্যায়ে আমরা এতিমখানার অংশটি ঘুরে দেখে আসি। সোজা যে গেটটি দেখা যাচ্ছে আমরা সেদিকটিতে যাব। এতিমখানার পাশে একটি বড় খেলার মাঠ রয়েছে, আর এতিমখানার বাম দিকে রয়েছে একটি ছোট্ট হাসপাতাল। হাসপাতালটিতে এখানকার বাচ্চাদেরকে চিকিৎসা সেবা দেওয়া হয়। যদিও এই জায়গাটিকে আমি এতিমখানা বলছি, তবে এই জায়গাটির একটি নামও রয়েছে, মধ্য ও দক্ষিণ বাংলাদেশ শিশু উন্নয়ন প্রকল্প। এই জায়গাটি পরিচালিত হচ্ছে খ্রিস্ট ধর্মাবলম্বীদের দ্বারা। এই এরিয়ার মধ্যেই রয়েছে স্কুল, রয়েছে বাচ্চাদের খেলার জায়গা, রয়েছে খাওয়া দাওয়া করার জায়গা এবং আরও অনেক কিছু। আর সম্পূর্ণ জায়গাটি অনেক সুন্দরভাবে সাজানো। ভিতরে প্রবেশ করেই অসংখ্য ফুলের সাথে দেখা হলো এবং মনটাও ভালো হয়ে গেল। শুধু ফুলই নয়, এখানে অসংখ্য প্রজাপতিও ছিল। তবে এই জায়গাটিতে যে বাচ্চারা থাকে তারা আজ ছিল না, কারণ আজ ছিল তাদের ইস্টার সানডের ছুটি। যেমন আমাদের শুক্রবার ছুটি থাকে, তাদের রবিবার ছুটি থাকে। তাই আজ জায়গাটি একেবারেই ফাঁকা ছিল। চারিদিকে এত এত ফুল দেখার পর আমি তো ফুলের ভিডিওই করে যাচ্ছিলাম। যাই হোক, এই জায়গাটি আমাদের ঘুরে দেখা শেষ। এরপর আমরা ঘুরে দেখব হাসপাতাল বা ক্লিনিকটি।
প্রথমেই আপনাদেরকে যে খেলার মাঠটি দেখালাম, মাঠের পিছন দিকটাতেই রয়েছে এই ক্লিনিকটি। আর আমি যখন এই জায়গাটি ঘুরে দেখছিলাম তখন কিন্তু বৃষ্টিও পড়ছিল, আপনারা হয়তো বুঝতে পারছেন। চলুন একসাথে আমরা ভিতরের অংশটাও ঘুরে দেখে আসি। এই যে ভবনটি রয়েছে, ভবনটির দেয়ালে লেখা রয়েছে মিশন ক্লিনিক। যদিও খুবই ছোটোখাটো একটি জায়গা, তবে বেশ পরিপাটি এবং পরিষ্কার পরিচ্ছন্ন। স্বাভাবিকভাবে আমরা কোনো হাসপাতাল বা ক্লিনিকগুলোতে গেলে যে পরিবেশ থাকে তার থেকে একেবারেই ভিন্ন। ক্লিনিকের এরিয়াটি থেকে এই মুহূর্তে আমরা বাইরে চলে যাচ্ছি আর আপনাদেরকে মাঠটিও দেখাচ্ছি, কি বিশাল বড় একটি মাঠ। ক্রাইস্ট চার্চ, এতিমখানা এবং একটি ক্লিনিক ঘুরে দেখলাম। মূলত একটি এরিয়ার মধ্যেই এই সবগুলো জায়গা রয়েছে। এরপর আমরা ঘুরে দেখব মিশন পাড়ার আরও একটি চার্চ, যেটা হচ্ছে ক্যাথলিক চার্চ। তো চলুন এ পর্যায়ে আমরা এই জায়গাটি থেকে বের হই এবং চলে যাই মিশন পাড়ার একেবারে শেষ প্রান্তে। তবে এ পর্যায়ে আপনাদেরকে মিশন পাড়াটিও ঘুরিয়ে দেখাতে দেখাতে নিয়ে যাব। আবারও সেই রানিং ভিডিও। আপনাদের অনেকের অভিযোগ থাকে যে আমি শুধু রাস্তা দেখাতে দেখাতে চলে যাই। আসলে একটি পাড়া বা একটি গ্রাম পায়ে হেঁটে সম্পূর্ণ ঘুরে দেখাটা অনেক বেশি কষ্টকর। তারপরও আমি কিন্তু একদিনে ছয় কিলো পর্যন্ত হেঁটেছি বা হেঁটে হেঁটে গ্রাম দেখেছি এবং কিছু কিছু জায়গার ভিডিও করেছি। তবে এরকম রানিং ভিডিওগুলো যখন আমি করি তখন অনেকেই নিজের জন্মস্থান, নিজের বাড়ি দেখতে পাই। তবে আমি যখন পায়ে হেঁটে হেঁটে ভিডিও করি তখন কিন্তু শুধুমাত্র ঐতিহাসিক কোনো জায়গা বা কোনো সুন্দর জায়গাগুলোই তুলে ধরি। তবে সেসব জায়গার থেকে যখন কেউ নিজের বাড়ি দেখতে পায়, নিজের পাড়া দেখতে পায়, তখন তার ভিতরেও একটি ভালো লাগা কাজ করে এবং ভালো লাগা কাজ করার পর যখন আমাকে একটা ভালো কমেন্ট করে, আমারও কিন্তু অনেক বেশি ভালো লাগে, যে কারণে আমি রানিং ভিডিও বেশি তৈরি করে থাকি। যাই হোক, আমরা কিন্তু একেবারে মিশন পাড়ার শেষ প্রান্তে চলে এসেছি। সামনেই কিন্তু রয়েছে বিশাল বড় একটি নদী, যে নদীটির নাম ভৈরব নদী বা ভৈরব নদ। চুয়াডাঙ্গা থেকে বা দামুড়হুদা থেকে কার্পাসডাঙ্গাতে ঢুকতে যে নদীটি চোখে পড়ে, এটি সেই নদীটিই। নদীর পাড় ঘেঁষেই রয়েছে মিশন পাড়ার আরও একটি চার্চ। চার্চটির নাম ক্যাথলিক চার্চ। ক্যাথলিক চার্চটি আপনাদেরকে পূর্বে যদিও ঘুরিয়ে দেখিয়েছিলাম, তবে যেহেতু মিশন পাড়াটি ঘুরিয়ে দেখাচ্ছি তাই মিশন পাড়ার সব কিছুই এই ভিডিওটিতে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করছি। এটি হলো ক্যাথলিক চার্চ বা ক্যাথলিক গির্জাতে প্রবেশের মূল গেট। তো চলুন এ পর্যায়ে আমরা গেটটি খুলে ভিতরে প্রবেশ করি।
এর আগেও আমি আপনাদেরকে এই জায়গাটি ঘুরিয়ে দেখিয়েছিলাম, এমনকি গির্জার ভিতরের অংশও আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়েছিলাম। এদিকটাতে পাথর দিয়ে খুব সুন্দর করে একটি জায়গা তৈরি করা রয়েছে। এর সামনের অংশে রয়েছে একটি বাংলাদেশের মানচিত্র। আর শাপলা ফুলের যে জায়গাটি দেখতে পাচ্ছেন ওটা ছিল একটা ঝর্ণা, তবে বর্তমানে ঝর্ণাটি নষ্ট অবস্থায় পড়ে আছে। আপনারা যদি কখনো দেখার বা জানার উদ্দেশ্যে এসব জায়গাগুলো ভিজিট করেন তবে অবশ্যই চেষ্টা করবেন পবিত্রতা রক্ষা করার। কোনো ধর্মের কোনো মানুষ বা কোনো ধর্মের প্রতি অসম্মান প্রদর্শন করবেন না, কারণ আপনি যদি অন্যের ধর্মকে ছোট করেন তাহলে অন্যরাও কিন্তু আপনার ধর্মকে ছোট করে দেখবে। আর কোনো ধর্মেই কিন্তু কোনো বাধা নিষেধ নেই যে আপনি এই জায়গাটিতে যেতে পারবেন না বা এই জায়গাটি দেখতে পারবেন না। পৃথিবীর সব কিছু সম্পর্কে যদি আপনি জ্ঞান অর্জন করেন তবেই তো আপনি সঠিক বা ভুলটি জানতে পারবেন। যেমন আপনারা যদি ডক্টর জাকির নায়েকের কথা চিন্তা করেন তাহলে তিনি বিভিন্ন ধর্মের মানুষের বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়ে থাকেন। আপনাদের কি মনে হয় তিনি সেসব ধর্ম সম্পর্কে পড়েননি বা জানেন না? বরং তিনি বাইবেল, গীতা, কোরআন সহ সব ধর্মের ধর্ম পুস্তকগুলো কিন্তু পড়েছেন, যে কারণে তার কাছে সকল প্রশ্নের উত্তর দেওয়াটা সহজ হয়। আরও একটি বিষয় আপনাদেরকে ক্লিয়ার করি, আপনারা যে কোনো ধর্মের পবিত্র স্থানগুলোতে যদি যান, সেসব জায়গাগুলো দেখতে যদি যান, কেউ কিন্তু আপনাদেরকে বাধা দিবে না। যেমন আমি বিভিন্ন মসজিদ, মন্দির, গির্জাসহ বেশ কিছু জায়গাতে ঘুরতে গিয়েছি এবং সেসব জায়গাগুলো সম্পর্কে জেনেছি, এমনকি পুরোহিতদের সাথে কথা বলেছি। এই যে চার্চ দেখতে পাচ্ছেন, এই চার্চে কিন্তু একজন সিস্টার ছিলেন। গতবার আমি যখন এই জায়গাটিতে ঘুরতে এসেছিলাম আমি কিন্তু সিস্টারের সাথেও কথা বলেছিলাম। আপনি যে ধর্মানুসারী হন না কেন, আপনি যদি মসজিদে যান, মসজিদের হুজুর কিন্তু আপনাকে তাড়িয়ে দিবে না, বরং আপনার কথা শুনবে এবং আপনাকে মসজিদ ঘুরিয়ে দেখাবে। যাই হোক, সম্পূর্ণ চার্চের এরিয়াটি আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। এ পর্যায়ে আপনাদেরকে যে জায়গাটি ঘুরিয়ে দেখাবো সেটি হলো এই চার্চের ফাদার যেখানে থাকেন সেই জায়গাটি। এই যে হলুদ রঙের ভবনটি দেখতে পাচ্ছেন, এই ভবনটিতেই থাকেন এই চার্চের ফাদার এবং এই চার্চে বর্তমানে তিনজন ফাদার রয়েছেন। এ পর্যায়ে আমরা ক্যাথলিক চার্চ বা গির্জার এরিয়াটি থেকে বের হচ্ছি এবং বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকেও। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার কার্পাসডাঙ্গা গ্রামের মিশনপাড়া এবং মিশন পাড়াতে থাকা বেশ কয়েকটি জায়গা। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই।
আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।